আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তর নিয়ে আজকে মূলত ভিডিওটা। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার আপনাদের যে মানবন্টন আছে সেটা আপনারা অনেকেই মানবন্টন জানেন না, কোন সাবজেক্ট থেকে কত মার্কের আসবে সেটা বলে দিব। তাছাড়া আপনাদের এক্সাম টেকার কে হবে, কারা পরীক্ষা নিবে আপনাদের সেটাও বলে দিব, কত পেলে পাশ হবে সেটাও বলে দিব, এমসিকিউ এর পরে আপনাদের লিখিত পরীক্ষা হবে কিনা এই সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তাছাড়া সহকারী ও উপসহকারী পদের যে পরীক্ষা আছে সেটা কবে হবে এই বিস্তারিত এখানে জানতে পারবেন। তাছাড়া আপনাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে 4-5 দিনের মধ্যে শেষ করতে পারবেন। শর্ট একটা সাজেশন করা হয়েছে মাত্র 140 পেজে। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা। সাজেশনের ডেমো ভিডিওটাও আমরা এখানে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সো যাই হোক, প্রথমে আসেন আপনাদের পরীক্ষার মানবন্টন। যাদের কম্পিউটার মুদ্রাক্ষরিক হোক বা যে কোনো পরীক্ষাই হোক আপনাদের, সেই পরীক্ষাটা আমি একটু বলে দিই, আপনারা দেখেন। আপনাদের সবগুলো পরীক্ষার মানবন্টনই কিন্তু সেম। বাংলা পরীক্ষা যেটা আছে আপনাদের সেখানে থাকবে 30 নাম্বার, ইংরেজিতে থাকবে 30 নাম্বার, গণিতে থাকবে 20 এবং সাধারণ বিজ্ঞানে থাকবে 20 নাম্বার। টোটাল হচ্ছে আপনাদের এই 100 নাম্বারের পরীক্ষা। মোট নম্বর হচ্ছে আপনাদের 100 এবং সময় থাকবে 1.5 ঘন্টা, মানে 90 মিনিট। 50% নম্বর পেলে আপনাকে পরীক্ষায় পাশ বলে গণ্য করা হবে এবং পাশ করলেই কিন্তু আপনি চান্স পাবেন না, কারণ আপনাদের পরীক্ষা দিবে কিন্তু প্রায় 1,90,000-এর মতো। সো এখানে আপনাদের টিকাবে হয়তোবা যে পোস্ট আছে 436টা, তার 10 গুণ আপনাদের টিকাবে, হয়তোবা 5,000-এর মতো সামথিং টিকাবে। সো 50% মার্ক মানে 100-তে 50 পেলে আপনি টিকবেন না, আপনাকে কিন্তু 65%-এর মতো মার্ক থাকতে হবে। মার্ক 65% যদি 100-তে 65 পান তাহলে আপনি আশা রাখতে পারেন আপনি টিকে যাবেন। এটা অবশ্য ডিপেন্ড করে কোশ্চেনের উপর, কোশ্চেন হার্ড করলে আরও কমতে পারে, কোশ্চেন যদি খুব বেশি সহজ করে তখন দেখা গেছে 70, 72, 75 হয়ে যায়। সো মিনিমাম 65 প্লাস টার্গেট রাখতে হবে। এখন আসেন দেখেন আপনাদের যে খাদ্য অধিদপ্তরের বেশিরভাগ যে পোস্টিং আছে সেটা আপনাদের নিজের জেলাতে হবে অথবা পার্শ্ববর্তী জেলায় হয়ে থাকে। এখন অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া নেগেটিভ মার্ক আছে কিনা। এটা সম্পর্কে আমি বলি, পরীক্ষার প্রশ্ন বা অ্যাডমিট কার্ডে যদি নেগেটিভ নিয়ে কিছু বলা না থাকে তাহলে নেগেটিভ মার্ক নেই বুঝতে হবে। এক্সাম টেকার হচ্ছে বুয়েট নেবে আপনাদের পরীক্ষা। সো এখন আমাদের সাজেশন ডেমোটা দেখে, বাকিটা আমি একটু পরে বলতেছি, আপনারা একটু মন দিয়ে দেখবেন। সাজেশনটা পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন। তো যেমনটা বলছিলাম, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন তাদের জন্য যে আমাদের যে সাজেশনটা করা হয়েছে শর্ট করে 140 পেজের, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাংলা পার্ট, এখানে আপনাদের যে যে টপিকগুলো থেকে পরীক্ষাতে মাস্ট প্রশ্ন আসবেই আসবে, বুলেট মিস হলেও প্রশ্ন আসা মিস হবে না, সেই টপিকগুলো এখানে দেয়াই আছে। সো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের যে কোনো পোস্টে পরীক্ষা দিবেন, আপনাদের যাদের এমসিকিউ পরীক্ষা হবে সবাই জানেন, সবাই কিন্তু আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের এই নোটের মধ্যে আপনাদের মোটামুটি যে টপিকগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে সবচেয়ে বেশি, সেই টপিকগুলো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে আপনাকে আর কিছু দেখতে হবে না ইনশাল্লাহ, এগুলো থেকে পড়লেই আপনার কিন্তু মোটামুটি আপনি কমন পেয়ে যাবেন। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, মূল্য মাত্র 200 টাকা। অনেকে অনেক বই অনেক কিছু পড়েন আপনারা, আসলে বই খাতা সব কিছু পড়ে তো আপনার কতটুকু কমন পাবেন সেটা আপনারাই ভালো জানেন। অনেক 500 পেজ 600 পেজ বই পড়ে আসলে কয়টা কমন পাওয়া যায়, আর এত পেজ পড়ারও কি দরকার আছে কিনা সেটা আপনারা বুঝে নেবেন। সো যাদের দরকার হবে এই 4-5 দিন বাকি আছে আপনাদের, তারা সংগ্রহ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 200 টাকা পিডিএফটা।
সো দেখেন আপনাদের ইংলিশগুলোও এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, যে যে টপিকগুলো থেকে আপনাদের পরীক্ষা আসে সেগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে আপনাদের ম্যাথমেটিক্যালটা যদি আমি একটু দেখাই, এখানে দেখেন খুব সুন্দরভাবে সব ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। এর বাইরে ইনশাল্লাহ ম্যাথ করতে হবে না, কারণ এই টাইপের ম্যাথই আপনাদের পরীক্ষায় চলে আসবে। সাধারণ জ্ঞান নিয়ে অনেকের সমস্যা, সাধারণ জ্ঞানটা আমি যদি দেখাই, দেখেন আপনাদের মোটামুটি সাধারণ জ্ঞান সব কিছু এখানে দেওয়া আছে। বিশেষ করে এই পিডিএফে আমাদের সাধারণ জ্ঞানটার উপরে একটু বেশি ফোকাস দেওয়া হয়েছে, কারণ আপনাদের রিসেন্ট প্লাস স্থায়ী সাধারণ জ্ঞান থাকে কিছু, সো এখানে সব দেওয়া হয়েছে। সো দেখতেই পাচ্ছেন ক্লিয়ার করে সব কিছু দেওয়া আছে। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, মূল্য মাত্র 200 টাকা। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আপনারা সকল আপডেট তথ্য এখানে পেয়ে যাবেন। তো এবার আসেন সহকারী ও উপসহকারী পদের পরীক্ষা কবে হবে। অক্টোবর মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেটা হয় শুরুর দিকে হবে, না হলে শেষের দিকে হবে, কারণ আপনারা জানেন যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে বিসিএস পরীক্ষা আছে, ওই সপ্তাহে আপনাদের পরীক্ষা হবে না। সো ম্যাক্সিমাম সম্ভাবনা হচ্ছে আপনাদের শেষের সপ্তাহের দিকে পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা বেশি, মানে অক্টোবরের শেষের দিকে। এমসিকিউ পরীক্ষার পর লিখিত হবে কিনা এটা অনেকেই জানতে চেয়েছেন। লিখিত পরীক্ষা নিয়ে যদি আমি বলি আপনাদেরকে একটু, সেটা একটু দেখেন। আপনাদের যদি 16 নম্বর পোস্ট আপনারা যারা পরীক্ষা দিবেন 26 তারিখে 436 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেখানে বলা আছে, দেখেন এখানে একটু আমি একটু দেখাই, 5 নম্বরে বলা আছে বাছাই অথবা লিখিত, তারপরে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা নয়। বাছাই অবলিক দিয়ে কিন্তু লিখিত দিছে, হয় তারা আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা নেবে, না হলে তারা লিখিত নেবে, দুইটার একটা তারা বুঝেছে। এরপরে দেখেন আমি যদি আরেকটা দেখাই, সেখানে বলা আছে আপনাদের খ নম্বরে দেখেন বিজ্ঞপ্তির 2, 3, 16, 17, 16 নম্বরটা ছিল হচ্ছে যারা অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্ট তাদের জন্য বলছি। 16 নম্বরে বলা আছে বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে লিখিত পরীক্ষায়। লিখিত বলতে আপনাদের কিন্তু বর্তমানে এখন এমসিকিউ পরীক্ষাটাই নিতেছে, এবং এই এমসিকিউর পরে আলাদাভাবে আবার লিখিত পরীক্ষা নিবে কিনা সে সম্পর্কে তারা কিন্তু কিছু বলে নাই। সো আপনি মোটামুটি প্রিপারেশন রাখুন, এমসিকিউর পরে আপনাদের লিখিত হইতে পারে, এরকম একটা প্রিপারেশন রাখতে পারেন চাইলে। একদম যে হবে এরকম সিউরিটি আসলে বলা যাচ্ছে না। সো রিস্ক না নেওয়াই ভালো। এমসিকিউ পরীক্ষা যারা ভালো করবেন তারা আস্তে আস্তে রিটার্নের প্রিপারেশন নেবেন এবং আপনাদের যে প্র্যাকটিক্যাল হবে সেটার প্রিপারেশন নেবেন।